মোটামুটি এই জোট পেয়েছে এবং এ নিয়ে নেতারা এরই মধ্যে বিশেষ করে বড় ওই দলের নেতারা, বড় যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন তারা সবাই নিষেধ করেছেন দলের নেতাকর্মীদের যেন কোনো ধরনের বিজয় উল্লাস না করা হয়। এসব বিষয় নিয়ে কথা বলতে এখন আমাদের সাথে যুক্ত হয়েছেন সহকর্মী আশিক হোসেন। আশিক, আপনাকে স্বাগত। আমরা এর আগে কথা বলছিলাম parliment নিয়ে, আপনি ছিলেন সেখানে, আবারও আমরা দর্শকদেরকে আপনার সাথে করে নিয়ে আমরা সেখানকার তথ্য দিতে চাই, একটু ফলাফল বিশ্লেষণ করে তারপরে আমরা ঢাকার আসনগুলো নিয়ে কথা বলবো। আমরা parliment এর যে এবারের আসন বিন্যাস যেটি আমরা দেখতে চাই, একটু একই সাথে একটু তুলনা করতে চাই এর আগের যে দুটি সংসদ নির্বাচন হয়ে গেছে, বিশেষ করে দশম এবং নবম, তার সাথে যদি তুলনা করি তাহলে চিত্রটা কেমন দাঁড়ায়?
দেখুন, এখন পর্যন্ত আমরা যেই ফলাফলগুলো হাতে পেয়েছি তাতে আমরা দেখতে পাচ্ছি যে awami league পেয়েছে দুইশো উনষাটটি আসন এবং জাতীয় পার্টির রয়েছে বিশটি আসন এবং আওয়ামী লীগের যে আরও শরিক কয়েকটি দল ছিল তারা কয়েকটি আসন পেয়েছে এবং অন্যদিকে BNP পাঁচটি আসন এবং গণফোরাম পেয়েছে দুটি আসন। তো মোট মোট কথা হচ্ছে যে দুশো অষ্টআশিটির মতো আসন আসলে এত এখন পর্যন্ত মহাজোটের পক্ষে গেছে এবং আপনি জানেন যে একটি আসনে কিন্তু এখনও vote গ্রহণ অনুষ্ঠিত হয় নাই, যেহেতু সেখানে oikkofront এ যিনি প্রার্থী ছিলেন তিনি মারা যাওয়ার কারণে সেটি এবার নির্বাচনে
সাতাশ জানুয়ারি সেই নির্বাচনটি হওয়ার কথা রয়েছে তফসিল
জি আরেক আর একটি vote কেন্দ্রের vote কেন্দ্রের ফলাফল এখনো পর্যন্ত স্থগিত আছে। সেই হিসেবে আমরা দুশো আটানব্বইটির ফলাফল আসলে আমরা পেয়েছি, সেই হিসেবে আমি যেই কথাটি আপনাকে বললাম সেটা।
ব্রাহ্মণবাড়িয়া দুই ফলাফল স্থগিত,
তো আমরা একটু দেখে নিই যে আপনি জানেন যে একটি সংসদে যখন সরকার গঠনের বিষয়টি আসে তখন কিন্তু সেখানে আমাদের সংসদে মোট আসন সংখ্যা তিনশো এবং তিনশো আসনের মধ্যে কিন্তু একশো একান্নটি আসন প্রয়োজন সেখানে সংসদে সরকার গঠন করার ক্ষেত্রে। তো আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কিন্তু awami league প্রায় এক তৃতীয়াংশ যে আসন সেটি কিন্তু পেয়ে গেছে এবং এর ফলে যেটা হবে যে যে কোনো ধরনের বিল বা যদি সংবিধানও কখনো সংশোধন করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে তাদের আসলে খুব একটা অসুবিধা হওয়ার কথা না, যেহেতু তারা একক সংখ্যাগরিষ্ঠতাই রয়েছে। এর পাশাপাশি তো মহাজোটের যে আসনগুলো রয়েছে সেগুলো তো রয়েছে, তো সেই হিসেবে কিন্তু তারা বেশ একটি সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। আপনি নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মহাজোটের যে দুশো অষ্টআশিটি আসন রয়েছে সেই আসনগুলোকে নীল রঙে দেখানো হয়েছে এবং oikkofront এর আসনগুলো রয়েছে লাল রঙে। তো এই
এবং যার কারণে আশিক, যার কারণে যেহেতু দুইশো আটাশিটি আসন মহাজোটের এবং প্রায় অধিকাংশ আসনই মহাজোট জয় ছিনিয়ে নিয়েছে, যার কারণে পুরো সংসদটি মনে হচ্ছে যেন নীল, লাল আসনগুলো যেহেতু কম সুতরাং সেটি খুঁজে পাওয়া একটু দুরূহ। আর নিশ্চয়ই দর্শক
স্বাভাবিকভাবে যেহেতু দুই দল দুই জোটের মধ্যে যে আসনের যে পার্থক্য সেই পার্থক্যটি কিন্তু অনেক, প্রায় বলা যায় যে প্রায় সবগুলো আসনই কিন্তু এখন আসলে oikkofront এর দখলে, যার কারণে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সংসদের যে চেয়ারগুলো নীল রঙে দেখাচ্ছে এবং কয়েকটি চেয়ার দেখতে পাচ্ছেন লাল রঙের।
আশিক, দুইশো আটাশিটি আসন এবং awami league এককভাবে পেয়েছে দুইশো উনষাটটি।
সেগুলো কিন্তু oikkofront এর।
তার মানে অতীতের সব ইতিহাস তো বোধহয় জয়ের দিক থেকে ছাড়িয়ে গেল নাকি?
অবশ্যই, এবং এখন পর্যন্ত bangladesh এ যতগুলো সংসদ সংসদ নির্বাচন হয়েছে সেখানে কোনো দল এককভাবে যেই সংখ্যক আসন পেয়েছেন এটাই কিন্তু আসলে সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু যদি দু হাজার দশ সালের নির্বাচনটির সাথে যদি কম্পেয়ার করি আসন বিন্যাসের বিষয়টি, তাহলে আমরা দেখতে পাবো যে দু হাজার দশ সালে আওয়ামী লীগের আসন আসন দশম আমি দুঃখিত দু হাজার চোদ্দো সালে আওয়ামী লীগের যে দশম দশম যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেখানে আওয়ামী লীগের আসন সংখ্যা ছিল দুশো চৌত্রিশটি এবং সেই সময় আসলে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আসলে আওয়ামী লীগের নৌকার প্রতীকে যারা প্রার্থী ছিলেন তারা নির্বাচিত হয়েছিলেন।
দু হাজার দশম সংসদ নির্বাচন দু হাজার চোদ্দ সালে। আশিক, এখানে একটি বিষয় একটু বলা দরকার, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেহেতু বলা হয়, আসলে এই দায়টি নিশ্চয়ই দুঃখিত যারা নির্বাচিত হয়েছেন তাদের নয়, কারণ একটি দল এটিকে প্রতিহত করতে চেয়েছিল এবং তারা আসলে নির্বাচনে আসেননি, যার কারণে বাধ্য হয়ে নির্বাচন কমিশন
এক্স্যাক্টলি, আমি সেই আমি সেই সেই বিষয়টিতেই কথা আসছিলাম, সেটা হচ্ছে সেই সময়ে BNP সহ তাদের যে শরিক দলগুলো ছিল, চার দলীয় oikkofront তখন ছিল না, তখন বিশ দলীয় জোটের ব্যানারে BNP নির্বাচনে এসেছিল এবং তারা সেই সময় কিন্তু সেই নির্বাচনটি বর্জনের ঘোষণা দিয়েছিল এবং পরে সেটাকে প্রতিহতেরও ঘোষণা দেয়। এবং এই কারণে আমরা দেখেছি তফসিল থেকে vote গ্রহণ পর্যন্ত কিন্তু আমরা ব্যাপক সহিংসতা দেখেছি এবং প্রায় শতাধিক মানুষের প্রাণ গেছে।
তখন তারা পেয়েছিল একশো তেইশ জন নিহত হওয়ার খবর আমাদের কাছে ছিল। তখন দুইশো চৌত্রিশটি আসন awami league নেতৃত্বাধীন জোট awami league পেয়েছিল এবং চৌত্রিশ জন খুব সম্ভবত জাতীয় পার্টি পেয়ে।
জাতীয় পার্টি থেকে চৌত্রিশ জন আসন পেয়েছিলেন এবং ওয়ার্কার্স পার্টির ছিল ছটি আসন এবং জাসদ পেয়েছিল পাঁচটি আসন। তো সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা আওয়ামী লীগের ছিল এবং এই কারণে কিন্তু তখনও তাদের আসলে সংবিধান পরিবর্তনের প্রয়োজন হলে তখনও কিন্তু তারা সেই অধিকারটি আসলে প্রয়োগ করার একটি জায়গা তাদের তৈরি হয়েছিল। তো আমরা যদি আরেকটু এর পরের এর পূর্ববর্তী নির্বাচনটি দেখি,
আশিক, আপনার হিসাব অনুযায়ী <coughs> দুঃখিত, এবছর awami league গত দশম সংসদের চেয়ে পঁচিশটি আসন কিন্তু এবার বেশি পেয়েছে, দুইশো চৌত্রিশ, আর এবার পেয়েছে দুইশো উনসত্তরটি উনষাটটি।
পঁচিশটি আসন বেশি পেয়েছে। এবং আরও একটি আরও একটি বিষয় যে এই গত এবং এবার কিন্তু গত গত সংসদে তো আপনার BNP সহ অন্য রাজনৈতিক দলগুলো ছিল না, কিন্তু এবার দেখতে পাচ্ছি যে তাদের প্রতিনিধিত্ব কম হলেও আসলে প্রতিনিধিত্ব থাকবে।
সব দল এবার মোটামুটি ছিল।
তবে তবে সবচেয়ে বড় যেটা বিষয় যে জাতীয় পার্টি কিন্তু বিশটি আসন পেয়েছে। তো এখন দেখার বিষয় আসলে বিশটি আসন পেয়ে জাতীয় পার্টি কি এই সংসদের প্রধান বিরোধী দল হবে কিনা সেই বিষয়টি আসলে দেখতে হবে। কারণ আসনের আসনের বিষয়টা কিন্তু সেভাবেই আসলে যেহেতু দ্বিতীয় সর্বোচ্চ আসনটি আসলে জাতীয় পার্টি, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেই আসলে কিন্তু প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করাটা স্বাভাবিক।
আশিক, আমরা যদি নবম সংসদের কথা বলি, অর্থাৎ যেই সংসদ নির্বাচনটি সারা বিশ্বে বেশ গ্রহণযোগ্যতা পেয়েছিল এবং সেটি দুইশো ত্রিশটি আসন খুব সম্ভবত awami league পেয়েছিল এবং সেখানে ত্রিশটি আসন BNP পেয়েছিল, এই BNP র ভরাডুবি হয়েছিল এবং সেই জায়গা থেকে দুইশো ত্রিশটি থেকেও কিন্তু এবার আরও প্রায় উনত্রিশটি আসন আরও বেশি।
দু হাজার আট সালের নির্বাচনের কথা বলছেন আপনি, আসন অনেকগুলো আসনই তারা আসলে হারিয়ে ফেলেছে।
সুতরাং সব রেকর্ডকে এবারের নির্বাচন ছাড়িয়ে গেছে। আমরা যেটি দর্শকদের বলছিলাম যে আমরা এবার ঢাকা বিভাগের কিছু আসন নিয়ে কথা বলবো। তো